ভারত পাকিস্তান যুদ্ধে সরাসরি না জড়িয়েও বড়সড় ক্ষতির মুখে পড়েছে ফ্রান্স ভারতের পাশাপাশি এবার দুর্ভাগ্যের স্রোতে ভাসছে ফ্রান্সও ভারত এতদিন যে রাফাল যুদ্ধ বিমান নিয়ে গৌরব করে এসেছে পাকিস্তানের এক তা চুরমার হয়ে গিয়েছে গত সাতই মে রাতের আধারে ফ্রান্সের তৈরি তিনটি অত্যাধুনিক রাফাল বিমান ভূপাতিত করেছে পাকিস্তান বিমান বাহিনী এই খবর প্রচার হওয়ার সাথে সাথে বিশ্ববাজারে ফ্রান্সের তৈরি যুদ্ধ বিমানের কদর কমতে শুরু করেছে প্রশ্ন উঠছে ভারতের সাথে কি তাহলে ফ্রান্সকেও ডুবতে হবে যুদ্ধ অস্ত্র হোক কিংবা যুদ্ধ বিমান ভারতের প্রথম ভরসার স্থান ইউরোপীয় দেশগুলো চীনের সাথে দীর্ঘদিন বৈরিতা থাকার কারণে ইউরোপ থেকে করা হয় ভারতের সামরিক তবে সরঞ্জাম এক্ষেত্রে একটু বেশি এগিয়ে আছে ফরাসিরা বর্তমানে ভারতীয় বিমান বাহিনীর হাতে রয়েছে তেষট্টি রাফাল যুদ্ধ বিমান যা চার দশমিক পাঁচ প্রজন্মের আধুনিক প্রযুক্তিতে নির্মিত স্বয়ংক্রিয় জ্যামিং হুমকি শনাক্তকরণ রাডার ভূমি আকাশ ক্ষেপণাস্ত্র সুরক্ষা ব্যবস্থা সব মিলিয়ে রাফাল এতদিন ছিল ভারতের নির্ভরতার কিন্তু পাকিস্তানের এক সেই বিশ্বাসে ধরেছে পাকিস্তানের বিমান বাহিনী ছিল রাফাল জেট পরদিন সকালে যুদ্ধ বিমান ধ্বংসের খবর ছড়িয়ে পড়লেই বিশ্ববাজারে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় শেয়ার বাজারে অস্থিরতার মুখে পড়ে রাফাল ফাইটার জেট প্রস্তুতকারী প্রতিষ্ঠান দাজো এভিয়েশন মাত্র একদিনেই ফরাসি সংস্থা দাজো এভিয়েশনের শেয়ার কমে যায় ছয় শতাংশ এমন পতন দাজোর সাম্প্রতিক ইতিহাসে বিরল সামরিক প্রযুক্তি খাতে আস্থার ব্যারোমিটার হিসেবে বিবেচিত হয় দাজো এভিয়েশনের শেয়ার এর স্টক পঁচিশ সালের শুরুতে পৌঁছেছিল সপ্তাহের সর্বোচ্চ স্তর ইউরোতে এই সময়ের মধ্যে উনষাট দশমিক চার তিন শতাংশ বৃদ্ধি পেয়েছিল প্রতিষ্ঠানটির শেয়ার এক রাতের যুদ্ধই ফ্রান্সের অর্থনীতিতে বিরাট ধস নামিয়ে দিয়েছে শক্তিশালী প্রতিরক্ষা চাহিদা ছিল সেই বৃদ্ধির মূল কারণ কিন্তু এখন সেই আস্থায় ধাক্কা লেগেছে বিশ্লেষকরা মনে করছেন যুদ্ধক্ষেত্রে রাফালের ব্যর্থতা এই পতনের মূল কারণ ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি তীব্র হলে এই শেয়ার আরো কমবে বলেই ধারণা করছে আর্থিক সংস্থাগুলো শুধু শেয়ার বাজারেই নয় ভারতের সাথে পূর্ব চুক্তি নিয়ে বিরাট ধাক্কা খেয়েছে ফ্রান্স সম্প্রতি ভারত পাকিস্তান সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে নিজেদের সামরিক শক্তি বাড়ানোর জন্য এক নতুন নতুন চুক্তি চুক্তি স্বাক্ষর স্বাক্ষর করেছিল ভারত ভারত ফ্রান্সের সাথে করে করে বিলিয়ন রুপির বিনিময়ে কেনার যুদ্ধ বিমান যদিও ভারতের বিমান বহরে ইতিমধ্যে ছত্রিশটি রাফেল জেট রয়েছে তবুও নতুন করে এই চুক্তি নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছিল দু সালের মধ্যে নতুন যুদ্ধ বিমানগুলি সরবরাহ সম্পন্ন হবে সেই সাথে ভারতের পাইলট ও টেকনিক্যাল ক্রুদের বিশেষ প্রশিক্ষণও দিতে রাজি হয়েছিল ফ্রান্স এই চুক্তিকে দেশের আকাশ প্রতিরক্ষাকে অপ্রতিরোধ করে তোলার গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে অভিহিত করা হয়েছিল এই চুক্তির মাধ্যমে দেশটির প্রতিরক্ষা বিভাগকে আরও শক্তিশালী করে তুলতে চেয়েছিল মোদী সরকার কিন্তু খুব দ্রুত বদলে যায় সম্পূর্ণ সমীকরণ পাকিস্তানের পাল্টা আঘাতে ভারতের একাধিক যুদ্ধ বিমান ভূপাতিত হয় ভয়ঙ্কর এই ঘটনায় তিনটি রাফাল জেটের পতন পুরো পরিস্থিতিকে বদলে দেয় এতদিন যেসব যুদ্ধ বিমানকে অপরাজীয় প্রযুক্তির প্রতীক বলে মনে করা হয়েছিল সেই রাফালের ক্ষমতা নিয়েই এখন বড় প্রশ্ন উঠে এসেছে রণাঙ্গনের বাস্তবতার মুখোমুখি হয়ে ভারতের আশাবাদীর স্বপ্নে নেমে আসে গভীর অনিশ্চয়তার ছায়া পাকিস্তানের হামলায় তিনটি রাফেল যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার খবর চুক্তির ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে ভারত যে আধিপত্য বিস্তারের স্বপ্ন নিয়ে ফ্রান্সের সঙ্গে ছশো বিলিয়ন রুপির এই বিশাল বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছিল সেই স্বপ্ন এখন অনিশ্চয়তার মুখে বিশ্লেষকদের মতে ভারত চুক্তি নিয়ে এখন নতুন করে ভাবনায় পড়তে বাধ্য হবে আর এখানেই দ্বিতীয় বড় পরাজয় ঘটছে ফ্রান্সের কারণ ভারতের মতো বিশাল বাজার হারালে দাজো এভিয়েশনের ভবিষ্যৎ অস্তিত্বই সংকটে পড়বে শুধু ভারত নয় অন্য ক্রেতা দেশগুলিও এখন রাফালের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে যুদ্ধ বিমানের বাজারে ফ্রান্সের বিশ্বস্ততা যেন মারাত্মক আঘাত পেয়েছে তার অস্বীকার করার জায়গা নেই অন্যদিকে ভারত পাকিস্তান এই উত্তপ্ত পরিস্থিতি যেন আশীর্বাদ হয়ে এসেছে চীনের জন্য পাকিস্তান বিমান বাহিনী ফরাসি তৈরি রাফাইল সহ একাধিক ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করার পর প্রতিরক্ষা বাজারে উপরে উঠে আসে চীন চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশনের শেয়ারের দাম হঠাৎ করে আকাশ ছোঁয়ে মাত্র একদিনে সতেরো শতাংশেরও বেশি বৃদ্ধি পায় এই কোম্পানির শেয়ার পাকিস্তানের বহরে থাকা জে টেন এবং জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান নির্মাত তা এই কোম্পানির শেয়ার দর বেড়ে দাঁড়ায় একাত্তর দশমিক শূন্য আট ইউরোতে যা পূর্বের তুলনায় আঠারো শতাংশ বেশি বিশ্লেষকরা বলছেন যুদ্ধক্ষেত্রে রাফায়েলের ভূপাতিত হওয়ার খবর শুধু ফ্রান্সের সম্মানেই আঘাত করেনি বরং প্রভাব ফেলেছে শেয়ার বাজারেও দাজো এভিয়েশনের শেয়ারের ওপর চাপ বেড়েই চলেছে এবং বিশ্লেষকদের ধারণা এই পতন থামবে না আগামী দিনে আরও অন্তত পাঁচ শতাংশ কমে যেতে পারে এই কোম্পানির শেয়ার বিশ্বের প্রতিরক্ষা বাজার এখন নতুন করে হিসাব নিকাশ শুরু করেছে চীনের সহযোগিতায় তৈরি জেএফ সেভেন্টিন এবং জে টেনসি যুদ্ধ বিমানগুলির প্রতি আন্তর্জাতিক আস্থা বৃদ্ধি পাচ্ছে বিশেষজ্ঞরা বলছেন রাফালের দুর্বলতা এখন শুধু ভারতের জন্য নয় ফ্রান্সের জন্যও একটি ভয়ঙ্কর সংকেত যুদ্ধের ময়দানে অপরাজয় ট্যাগ যখন ভেঙে পড়ে তখন তার বাজারও ভেঙে পড়ে নিঃশব্দে এখন বিশ্বের ক্রেতারা ফ্রান্সের থেকে মুখ ফিরিয়ে তাকাচ্ছে চীনের তৈরি জেএফ সেভেনটিন আর জে টেনসি এই গতিতে এগোলে ফ্রান্সের অস্ত্র বাজারে ধস পড়বে তাই শুধু ভারতই নয় ফ্রান্সকেও এ যাত্রায় বড় মূল্য চোকাতে হতে পারে ফ্রান্সের শতাব্দী পুরনো ব্র্যান্ড ইমেজ ভেঙে অস্ত্রের বাজারে চীন হয়ে উঠতে পারে নতুন আধিপত্যের প্রতীক